আচ্ছা, এই যে তুমি বলো আমি নাকি তোমায় বুঝি না, তোমায় চিনতে পারিনি। আচ্ছা, আমি মানলাম আমি তোমায় বুঝতে পারিনি, তবে তুমি কি কখনো আমায় বুঝেছিলে? তুমি কি কখনো বুঝেছিলে আমি তোমায় ঠিক কতটা ভালোবেসেছিলাম? তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমাকে এক পলক দেখার জন্য আমি ঠিক কতটা তড়পেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি ঠিক কতটা অপেক্ষা করেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় আমি কতটা অসহায় হয়ে গেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছি? তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতগুলো রাত জেগেছিলাম? তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতদিন ঠিক মতো খেতে পারিনি? তুমি কি সত্যি কখনো বুঝতে পেরেছিলে তোমাকে পাওয়ার জন্য আমি ঠিক কতটা উন্মাদ হয়েছিলাম? আসলে তুমিও বোঝোনি, তাই আর আমিও বলিনি। আর যদি তুমি সবটা বুঝতে তাহলে বোধহয় আজ আর আমাদের সম্পর্কটা এভাবে শেষ হয়ে যেত না।